বন্ধুরা এই সে চিংড়ি দেখতে পাচ্ছ, জল এখনো পুরোপুরি ঝরেনি। বন্ধুরা খুব জোরে রোদ, শীতকাল বলে মনে হচ্ছে না, এত জোরে জোরে রোদ হচ্ছে। আর আজকের ছাঁকনি জাল এই হাঁড়ি নিয়ে বার হয়েছি, দেখি কোথায় কি মাছ টাছ ধরতে পারি। আর উত্তরে এত জোরে জোরে হাওয়া দিচ্ছে, তার মধ্যে আবার সাউন্ড বাজছে, জানি না কপিরাইট আসবে কিনা। আজকে পুকুর ধারে চলে এসেছি, দেখি কিছু যদি মাছ টাছ যদি পাই আজকে সেটা দিয়ে recipe করব। আর ধান টান এখনো কোনো কিছু কাটা হয়নি, আমাদের কাটা হবে কিছুদিনের মধ্যে। আর কি বলতো, শীতকাল পড়ে গেছে প্রায়। আর এই শীতকাল ভাবলাম যে স্নান টান করার আগে একটু মাছ টাছ ধরে রাখি, সেটা দিয়ে recipe করব। তারপরে তোমাদেরকে সেই recipe টা দেখাবো। হাঁড়ি আর ছাঁকনি জাল নিয়ে চলে এসেছি, তারপরে recipe করব। বন্ধুরা আজকে আমি আর মনীষা চলে এসেছি, আর সুদীপও আছে, ওই সে সুদীপও আছে। আমরা এই ছেঁকনি জাল নিয়ে মাছ ধরবো। আর মনীষা প্রথম দেও ধরুক, তারপরে ধারে ধারেগুলো ধরবে, তারপরে আমি একটু মাঝখানে গিয়ে মাছ ধরবো। দেখি ও প্রথম মাছটা ধরুক। আর দেখতে পাচ্ছ রোদটা কি জোরে, শীতকাল বলে মনে হচ্ছে না। আর উত্তরে না সেই লেভেলের হাওয়া দিচ্ছে, এদিকে যেহেতু উত্তর। আর দেখো রোদের মধ্যে না মানে ছবিগুলো অনেকটা যেন ঝাপসে যাচ্ছে, কিছুই ওঠেনি। ওই তো একটা মাছ পড়েছে, দেখি। চিংড়ি মাছ এই পুকুরটায় বন্ধুরা সব থেকে বেশি হয়। তাও একটা, এটা কি মাছ মনীষা?
চিংড়ি মাছ, খলসা মাছ।
চিংড়ি মাছ, খোলসা মাছ, এটা খোলসা মাছ বলে, ওটাও পড়েছে। বন্ধুরা এই দেখো চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, এই ছোটো ছোটো চিংড়ি মাছ পড়ছে শুধু, এই যে চিংড়ি মাছ একটু। এবার আমি থাকতে যাচ্ছি, দেখি ওইখানটা থাকি, মনে হচ্ছে চিংড়ি মাছ চিংড়ি মাছ পড়েছে, দেখি। আর তোমাদের একবার দেখাই বন্ধুরা, আমরা দেখো এই এই চিংড়ি মাছগুলো ধরেছি এতগুলো শেষ পর্যন্ত। এবার দেখি আমাদের এই পুকুরটার মধ্যে না না বন্ধুরা প্রচুর পরিমাণে চিংড়ি মাছ আছে। আর ওদিকে শুধু চিংড়ি মাছ এসে খুঁড়ছে, মানে ঘুরাচ্ছে। আর এই চিংড়ি মাছগুলো দিয়ে recipe হবে। এখন আমি চান করতে লাগবো। সকালের সময় স্নান করতে এত কষ্ট লাগে, তাও আমি স্নান করবো। এই একটা পুকুরে লাফ দিলেই হয়ে যাবে। আহ! কি ঠান্ডা! মাছ ধরতে এসে একবার চান করে নিলাম। তাহলে রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা, পুকুর থেকে চিংড়ি মাছ ধরে খাওয়া দাওয়া করে নিয়ে, মানে মাছটা খাওয়া দাওয়া করে নিয়ে, আমার খাওয়া দাওয়া স্নান টান কমপ্লিট করে নিয়ে এই রান্নার রেসিপির জন্য চলে এসেছি। আর সুদীপের হাতে চিংড়ি মাছ আছে। আজকে আমরা যেহেতু চিংড়ি মাছ ধরলাম পুকুরে, আমাদের পুকুরে প্রচুর পরিমাণে চিংড়ি মাছ হয়, সেহেতু ভাবলাম যে চিংড়ি মাছের চপ করবো। তাই আজকে চিংড়ি মাছের চপের জন্য recipe যেগুলো লাগবে সেগুলো আমার হাতে আছে। আগে মানে খলপাটা পেতে নিয়ে আর জিনিসপত্র রেখে নিয়ে তারপরে কী কী উপকরণ লাগছে তোমাদেরকে বলবো। আর তার আগে চ্যানেলে প্রথম হয়ে থাকলে লাইক করে দেবে। রাখ এখানে, রাখ রাখ দেখি, রেখে দে। এই এই চিংড়ি মাছ। তার আগে কি কি উপকরণগুলো লাগে একটু তোমাদেরকে তাড়াতাড়ি বলে দেই। এখানে আছে লঙ্কার গুঁড়ো, এখানে আছে হলুদের গুঁড়ো, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে হচ্ছে চাট মশলা, পেঁয়াজ নিয়েছি, একটা ডিম নিয়েছি, আর একটু সুজি নিয়েছি যাতে নরম হবে বলে, ময়দা নিয়েছি, চিনি নিয়েছি, নুন নিয়েছি, এখানে রসুন নিয়েছি, আর আদা রসুন আর লঙ্কা নিয়েছি। এগুলো কিমা করে দেবো যাতে ছোটো ছোটো কিমা করলে মুখে পড়ে। আর এখানে বিস্কুট নিয়েছি ব্রেড করার জন্য, আছে সর্ষে সর্ষের তেল আর বেসন। এই কটা দিয়ে আমরা চিংড়ির চপ করবো। তাছাড়া এই চিংড়ি এর মধ্যে আছে, এটা দিয়ে হবে। চিংড়িরা ওই যে পুকুর ঘাট আছে, ওখানে পুকুর ঘাট আছে, ওই পুকুর ঘাটে ও ধুতে নিয়ে যাচ্ছে। এখানে বটি লাগবে নাকি? বটি লাগবে? ও বটি লাগবে না, ও হাত দিয়ে ছাড়িয়ে নেবে। আর এই ফাঁকে আমি পেঁয়াজ টেঁয়াজ যেগুলো আজকে আমার কর্তব্য সেগুলো আমি আজকে করবো। আজকে যেহেতু বেশি জন নেই, তাই আমি পেঁয়াজটা আর রসুনটা সুদীপ ছাড়াবে, আদাটা কিমা করে নেবো, তারপর হচ্ছে লঙ্কাটা কিমা করে নেবো, আর পেঁয়াজটা কিমা করে নেবো। ওদিকে সুদীপ রসুন ছাড়াচ্ছে আর আমি এদিকে পেঁয়াজ ছাড়াতে বসে গেছি। ভালোভাবে বসে কি? হ্যাঁ, দেখো পেঁয়াজগুলো অলরেডি গাছ মতন বার হয়ে এসেছে, কারণ এই শীতকালের সময় তো আর এখানে পেঁয়াজ চাষ হয়, তাই তো শীত তো চাষ হয় না, আমাদের কিন্তু চাষ হয়, পেঁয়াজ আলু চাষ হয়। এখন আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এটা এবার রেখে দেই। এবার কাটবো লঙ্কা, আদা আর রসুন, এগুলো কিমা করে নেবো, ছোটো ছোটো কিমা করে, ঠিক এরকম ছোট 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 কিমা করে নিতে হবে। রসুনটাকেও দেখিয়ে দেই, রসুনটাও এরকম ছোট ছোট একদম কিমা করে নিতে হবে। এরকম সেম আদাও কিমা করে নেবো। বন্ধুরা এই আদা রসুন আর লঙ্কা পুরোপুরি কাটা কমপ্লিট, দুটো সব একসঙ্গে মিক্সড করে নিয়েছি আমি এইভাবে। দেখো কি সুন্দর কিমা কিমা করে দিয়েছি। এটাকে এবার রেখে দিই। বন্ধুরা এই সে চিংড়ি দেখতে পাচ্ছ, জল এখনো পুরোপুরি ঝরেনি। বন্ধুরা চিংড়ি পুরোপুরি ধোয়া কমপ্লিট। এবার ব্যাটারটা তৈরি করার জন্য এরকম একটা থালার মধ্যে একটু জলটা ঝরিয়ে নিয়ে চিংড়িটা ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ডিম, ডিমটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভালোভাবে ঘাঁটতে হবে। ঘেঁটে নিলাম, দেখো এরকম পুরো সাদা সাদা হয়ে যাবে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। এবার দিয়ে দেবো রসুন, আদা আর লঙ্কা কুচি। তারপর দিয়ে দেবো স্বাদ মতন নুন, ব্যাস। এরপর দিয়ে দেবো চিনি। এরপর দিয়ে দেবো চাট মশলা। এরপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। মানে যা যা উপকরণ ছিল সব একটা একটা করে দেবো, তবে একটু আস্তে আস্তে করে দেবো আর হাত দিয়ে মিক্সড করবো। এরপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। যেহেতু চিংড়ি মাছ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই লঙ্কাটা একটু বেশি করে দেবো। আর এখন প্রায় বিকেল হয়ে গেছে, চিংড়ির চপ খেতে সেই অসাধারণ লাগবে। আমি কথা বলছি আর কিন্তু মাখাচ্ছি, এরকম তোমরা মাখাতে থাকবে। তারপরে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণ সুজি। এটা দেওয়ার পর অনেকটা আঠা আঠা মতন হয়ে আসবে, বেশ ভালো আর নরম হয়ে থাকবে। এরপর দিয়ে দেবো ময়দা। দেখো বন্ধুরা অনেকটা টেনে গিয়েছে। এবার দিয়ে দেবো বেসন, কিছুটা পরিমাণ বেসন দিয়ে দেবো, ব্যাস। দিয়ে এবার ভালোভাবে মাখিয়ে নেবো। বন্ধুরা এর মধ্যে একটু অল্প পরিমাণ জল দিয়ে দেবো, একদম অল্প পরিমাণ।
ব্যাস আমাদের ব্যাটার পুরোপুরি রেডি। কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো, আর একটু ভালো মিক্সিং করে নিই। এবার চাপা দিয়ে রেখে দেবো। আমরা আগুন জ্বালানো পুরো রেডি করে দিয়েছি, কাঠ টাট সব ঢোকাচ্ছি। দেখি কাঠ তো আনলাম, ভিজে কাঠ না শক্ত কাঠ কিছু বুঝতে পারছি না। ঝোল হ্যাঁ ধরে উঠেছে, আস্তে আস্তে ধরে নিভে যাচ্ছে, বারবার নিভে যাচ্ছে, এত দিচ্ছে। শুধু কটা ইয়ে নিয়ে আনতো, এই তো এইসব ডালপালাগুলো ভালোই জ্বলে। দেখবে কি জোরে দাম, কি জোরে জ্বলছে। গনগনে পুরো আগুন হয়ে গেছে। এবার কড়াটা বসিয়ে দেই আমরা তেল। হালকা আঁচে ভাজবো, একদম বেশি আঁচ দিয়ে ভাজবো না, একদম হালকা আঁচে ভাজবো। তেলটা এটাকে তিরিশ মিনিট রেখেছিলাম, এবার এখান থেকে নিয়ে এখানে ছাড়বো, মানে নিয়ে আর গরম না। আটা দেখো পুরো আঠালো আঠালো মতন হয়ে গেছে। আর এক্সট্রা আমি জল নিচ্ছি যাতে এরকম হাত ধুয়ে নিয়ে, এরকম হাত ধুয়ে নিয়ে ছাড়তে পারবো, নাহলে একদম জড়িয়ে যাবে। এরকমভাবে নিয়ে ছাড়বো। তাহলে তেলটা হালকা একটু গরম হয়ে যাক। গরম হয়ে গেছে, এবার ছাড়ার সময় হয়ে গেছে। এগুলো এরকম সাইজ করে নিয়ে দিয়ে দিচ্ছি। যেগুলো হয়ে গেছে সেগুলো তুলে রেখে দিচ্ছি। আমাদের টিস্যু পেপার নেই, তাই হচ্ছে খাতা, খাতার পিসটা, তাও এইটা অনেকটা তেল টেনে নেয়। বন্ধুরা এইভাবে আমরা সবকটা ভেজে নিচ্ছি পরপর। এই বিকেলবেলা এরকম স্ন্যাক্স খেতে ও পুরো জমে যাবে, আমার তো বেশ ভালো লাগে।
এইভাবে করে হতে থাক।
তাও দেখে ওরা।
সো বন্ধুরা, আমাদের পুরো recipe পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা ডেকোরেশন করেছি, রিং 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 পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করেছি। আর কেমন হয়েছে রিভিউটা একটু পরে দেবো, যেহেতু আমরা যেসব কাজগুলো করেছি একটু ফ্রেশন আপ হয়ে যায়, তারপরে আমরা রিভিউ দেবো। তাহলে আসছি একটু পরে, পাঁচ মিনিট পরে।
তো এবার
বাবা এরা সব জোর করে করে চেয়ে নিচ্ছে যা। আচ্ছা ঠিক আছে, নে ধর এটা। আর কাগজে করে দিচ্ছি, আজকের আর কোনো কলা পাতা কাটা হয়নি। একটা করে খেয়ে দেখ, তারপরে টেস্ট বলবি। পেঁয়াজ নে, পেঁয়াজ নে, আমি একটা করে নেই। পেঁয়াজ নে, নে না, যে কটা পেঁয়াজ আছে।
হাত পাচ্ছে। খাও খাও সবাই খাও। খুব টেস্টি হয়েছে চিংড়ি দিয়ে তো।
বন্ধুরা সত্যি ভালো হয়েছে। কেন বলতো, এর মধ্যে চিংড়ি মাছগুলো আছে না, চিংড়ি মাছগুলো গুঁড়ো হয়ে যায়নি, আর চিংড়ি মাছগুলো মাঝে মাঝে মুখের মধ্যে পড়ছে।
কি মজা, কি সুন্দর, অসাধারণ,
হুম, আর তার মধ্যে আবার ওই পেঁয়াজ, রসুন, আদা এগুলো এক টুকরো করে পড়ছে। ও কেমন লাগছে
ভালো, খুব ভালো, হেব্বি হয়েছে।
দেখো, এই দেখো চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, ছোটো ছোটো চিংড়ি মাছ। বাড়িতে ছিল একটুখানি মুড়ি, মুড়িটা আনলাম, একদম অল্প ছিল, এই মুড়ি দিয়ে খাবো। আর আজকে ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে। আসছি পরবর্তী recipe নিয়ে, কী recipe হবে সেটা তোমরা কমেন্ট করে বলো।